এই ফেব্রিক্সটা প্রথমত থাকবে কি দেখছেন, টিস্যু, তারপর পেডিং, তারপর কাপড়।
কাপড়
এই যে হচ্ছে। আর এটা যখন আপনার এরকম করবেন, দেখবেন একদম এই যে দেবে যাচ্ছে, যখন ছেড়ে দিবেন এভাবে উঠে যাচ্ছে, এই যে দেবে যাচ্ছে আবার উঠে যাচ্ছে।
উঠে যাবে দেখেন। আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা ইউজ করছি এইটা সুপার সফট একটা ফোম ইউজ করছি।
ফোম ইউজ করছে।
হ্যাঁ, ফোম প্রধানত এইভাবে যদি আমরা টান দিই তখন কিন্তু ছিঁড়ে যায়, আর এইটা টান দিলে কি হবে, বলে যাবে।
ছিঁড়ে যায়,
তো এইটা হচ্ছে সুপার সফট একটা ফোম।
বলে যাবে, চল
তো এখন একটা ভালো মানের ম্যাট্রিক্স কি দিলে ভালো হয় আর কি না দিলে ভালো হয় সেটা আমি আপনাকে দেখাবো। তো একটা ম্যাট্রিক্স যেখান থেকে নেবেন ম্যাট্রিক্সটা বাঁকা করবেন, বাঁকা করলেই ম্যাট্রিক্স ভালো হয়। যেমন এটা যদি ভিতরে থাকে, যখন আপনারা চাপ দিবেন তখন কিন্তু এভাবে ভেঙে যাবে, আর যেগুলো ভালো ওগুলো কখনো ভাঙবে না, ভাঁজ হবে, ভাঙবে না।
ভেঙে যাবে, বাজ হবে, ভাঙবে না,
আর ঠিক এই জিনিসটা যদি ভিতরে থাকে ম্যাট্রিক্সের, তাহলে কী হবে, ভাঁজ করলেই এই যে এরকম ভেঙে যাবে। তো এই ম্যাট্রিক্সটাকে বলে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স।
ভেঙে যাবে।
এইটা যাদের বেবি আছে বাসায় বা বৃদ্ধ বাবা মা আছে, যে খাটে পানি পড়বি খাটে, এইটা ভেবে চিনতে এই ম্যাট্রিক্সটা আপনারা নিতে পারেন।
ওয়াটারপ্রুফ,
আপনার শরীরটা একটু দেখবেন কীরকম লেভেল থাকে, এই সাইড থেকে ক্যামেরাটা মারবেন একদম, এই যে আমি শুইলাম তখন দেখবেন শরীর, জি শরীরের ভারসাম্যটা কিন্তু একদম ইজি থাকবে, একদম সোজা।
মানে সোজা থাকবে। দেখেন কোথাও কিন্তু ডেবে যায়নি, হ্যাঁ সোজা রয়েছে, মেরুদণ্ডটা সোজা আছে কিন্তু দেখেন।
জি, এইরকম আপনারা ট্রাই করে জিনিসটা কিনবেন।
অর্থোপেডিক ম্যাট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে বিক্রমপুর বেডিং হাউজের, আমরা কিন্তু বিভিন্ন ধরনের ম্যাট্রিক্সের কালেকশনগুলো করে দেখিয়ে থাকি আপনাদেরকে। তো কিভাবে যত্ন সহকারে তৈরি করা হয়, বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, কিন্তু আমরা সরাসরি কারখানাতে চলে আসছি বিক্রমপুর বেডিং হাউজের কালেকশনগুলো কিভাবে আপনারা তৈরি করা হয়, কিভাবে করে, এগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে থাকবেন রবিন ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, বিক্রমপুর বেডিং হাউস থেকে যারা ম্যাট্রিক্সগুলো বানাবেন, ম্যাট্রিক্সের যত প্রকার র মেটেরিয়ালস A to Z আমরা কিন্তু তৈরি করে থাকি, ফেল, রিবন্ডেড ফেব্রিক সবই। তো এখন একটা ভালো মানের ম্যাট্রিক্স কি দিলে ভালো হয় আর কি না দিলে ভালো হয় সেটা আমি আপনাকে দেখাবো।
সবই
তো ভিউয়ার্স, এখানে কিন্তু অনেকগুলো ম্যাট্রিক্স রাখা আছে, হ্যাঁ, হিউজ পরিমাণে ম্যাট্রিক্স রাখা। এখন ভাইয়া এই ম্যাট্রিক্সের ভিতর কি আছে সেটা কিন্তু আপনাকে জেনে নিতে হবে।
কি আছে জেনে নিতে হবে।
কিভাবে জানবেন? যখন আপনারা খাট কিনেন বাজারে গিয়ে, তখন আপনারা খুঁজেন কাঠ, যে কাঠ যদি ভালো হয় তাহলে ফার্নিচার খাটও ভালো হবে, তাই না?
কাঠ,
তখন ম্যাট্রিক্স যখন আপনারা কিনবেন তখন এইটার ভিতর কি দিয়ে আছে সেটা দেখে কিনবেন।
আচ্ছা,
তো যেমন চারপাশে চারটা টুপি লাগানো আছে, খেয়াল করবেন। এখন এই টুপির নামে পড়বেন না, নামে পরিচয় না গুণে পরিচয়, অবশ্যই গুণে পরিচয় দেয়।
গুনে,
তো ভিউয়ার্স, এখন আসেন আমরা কি দিয়ে ম্যাট্রিক্স বানাই এবং 4 থেকে 5টা কোয়ালিটি আমরা ম্যাট্রিক্স করে থাকি।
আচ্ছা
তো এখানে যে ম্যাট্রিক্সগুলো রাখা আছে, এখানে যে কয়েকটা ম্যাট্রিক্স রাখা আছে, যেমন এটা দিয়েও কিন্তু ম্যাট্রিক্স করে বর্তমানে, তো হ্যাঁ হয়।
এটা দিয়েও হয়,
তো ভালো মানের একটা ম্যাট্রিক্স যেখান থেকে নেবেন ম্যাট্রিক্সটা বাঁকা করবেন, বাঁকা করলে ম্যাট্রিক্স ভালো হয়। যেমন এটা যদি ভিতরে থাকে, যখন আপনারা চাপ দিবেন তখন কিন্তু এভাবে ভেঙে যাবে, আর যেগুলো ভালো ওগুলো কখনো ভাঙবে না।
ভেঙে যাবে, ভাঙবে না।
যেমন এখানে একটা ম্যাট্রিক্সের স্যাম্পল, কালার যেটাই হোক, যেমন এখানে যে কালারগুলো আছে এই কালার থেকে আপনি নিতে পারবেন, বাট ভিতরের জিনিসটা আপনাকে বুঝতে হবে কী দিয়ে আছে। তো এটা হচ্ছে একটা ম্যাট্রিক্সের বডি।
আচ্ছা আচ্ছা, বডি
এখন এই ম্যাট্রিক্সটার বডি কী দিয়ে বানাচ্ছে আর এটার উপকারিতা কি, যেমন এই ম্যাট্রিক্সটা কিন্তু আপনারা যখন 6 ফিট বা 7 ফিট বা 5-7 কিনবেন, এটা কিন্তু একদম ভাঁজ হবে, ভাঙবে না।
উপকারিতা বাজ হবে, ভাঙবে না,
আর ঠিক এই জিনিসটা যদি ভিতরে থাকে ম্যাট্রিক্সের, তাহলে কী হবে, ভাঁজ করলেই এই যে এরকম ভেঙে যাবে। তো এই ম্যাট্রিক্সটাকে বলে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স।
ভেঙে যাবে।
এইটা যাদের বেবি আছে বাসায় বা বৃদ্ধ বাবা মা আছে, যে খাটে পানি পড়বি খাটে, এইটা ভেবে চিনতে এই ম্যাট্রিক্সটা আপনারা নিতে।
ওয়াটারপ্রুফ, আচ্ছা ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স। তো এই ম্যাট্রিক্সটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিট 6500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 5500 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর অবশ্যই ভিউয়ার্স, এইটা যদি কোনো ম্যাট্রিক্সের ভিতরে থাকে, ম্যাট্রিক্সটা এরকম চাপ দেবেন, আস্তে ভাঁজ হবে, কিন্তু ভাঙবে না, ফাটবে না।
আচ্ছা আচ্ছা, বাহ, ফাটবে না,
তো এইটা গেল একটা কোয়ালিটি। এখন যারা একটু আরামদায়ক চাচ্ছেন, যে আমি একটু ভাই আরামদায়ক একটা ম্যাট্রেস নিতে চাই, স্মুথ হবে হালকা বাট বেশি না, এটাকে বলে আপনার রাবার ম্যাট্রেস।
স্মুথ।
এটা কিন্তু চাপ দেন, এই যে ডেবে যাচ্ছে, যখন ছেড়ে দিবেন আবার উঠে যাবে।
হুম, উঠে যায় স্প্রিংয়ের মতো, বাঁকা হবে।
এই হ্যাঁ, এইটাও কিন্তু এরকম বাঁকা হবে, ক্লিয়ার? তো আমি উপরে উঠে দেখাচ্ছি যে এটা কীরকম নরম, এটা কিন্তু অনেক স্মুথ, খুবই ভালো মানের।
হুম হুম হুম।
এটা না নিলেই নয়, এটা আপনারা নিতে পারেন যারা একটু নরম চাচ্ছেন। তো এইটার প্রাইস পড়ে 6 ফিট বাই 7 ফিট 8500, 5 ফিট বাই 7 ফিট 7500, সমগ্র বাংলাদেশে delivery charge free.
আচ্ছা,
এটাও বাঁকা হবে।
Delivery charge free.
তারপর এখানে একটা কোয়ালিটি রাখা আছে, এটা হচ্ছে আপনার এই পাশটা হচ্ছে নরম, এই যে এই পাশটা হচ্ছে নরম, আর যখন আপনারা উল্টাবেন এই পাশটা হচ্ছে আপনার শক্ত।
নরম, শক্ত,
তো যাদের ব্যাক পেইন আছে তারা এই শক্ত পাশটা ইউজ করবেন, এবং যাদের নরম দরকার তারা এই নরম পাশটা ইউজ করবেন।
মানে বোথ সাইডে কিন্তু ইউজ করা যাবে প্রয়োজন অনুসারে।
হ্যাঁ জি জি, দুই সাইড ইউজ করতে পারবেন। হ্যাঁ, এখন এইটার উপর হচ্ছে আপনার একটা ফোম।
ফোম,
এইটা হচ্ছে কি যে আপনারা পকেট স্প্রিংগুলো কিনেন, সেই পকেট স্প্রিনের, হ্যাঁ পকেট স্প্রিনের ভিতর যেটা দেওয়া হয় ঠিক এই ম্যাট্রিক্সটার ভিতরেই সেটাই দেওয়া হয়েছে।
স্প্রিং এর সেটাই দেওয়া আছে।
তো এইখানে যারা ঘুমাবেন ঘুমানো খুব আরাম, একদম স্মুথ শুয়ে একটা আরাম পাবেন।
আরাম।
তো এই পাশটা যারা আরামের জন্য চান তারা এই পাশটা নিতে পারেন। এখানে হচ্ছে আপনার মেমোরি ফোম, তারপর রিবনের, তারপর ফেল্ট। যখন আবার এটা উল্টাবেন, এই যে এখন উল্টালাম, এই পাশটা কিন্তু একদম শক্ত।
আচ্ছা, শক্ত।
তো 2 ইন পাচ্ছেন, এটা 6 ফিট বাই 7 ফিট পরে 10,500, 5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
9500।
তো তারপরে এখানে আবার একটা কোয়ালিটি রাখা আছে, এটাকে বলে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা, অর্থোপেডিক ম্যাট্রিক্স দেখেন।
এখন যাদের ব্যাক পেইন আছে, এগুলোও কিন্তু অর্থোপেডিক, মানে এক একটা কোয়ালিটি এক এক রকম হয়ে থাকে।
হুম হুম হুম,
তো এখন এটা হচ্ছে আপনার অর্থোপেডিক কোয়ালিটি। এটা প্রথমত যে ফেলটা নেবেন আপনারা অবশ্যই এবার মসৃণ দেখে নেবেন।
মসৃণ কিনা।
যখন ফেলটার আপনি এরকম বাঁকা করবেন, ফেলটা বাঁকা হবে না। আর হওয়ার সঙ্গে সঙ্গে যদি এখন আপনারা এটা ছেড়ে দেন, দেখবেন দ্রুত গতিতে এটা কিন্তু চলে আসছে। এই যে এটা হচ্ছে ভালো মানের একটা ফেল্ট, এবং ফেলটা একদম ফ্রেশ থাকবে, যেটা দুর্বল ওইটা বড় বড় ন্যাকড়া থাকে, টান দেবেন উঠে যাবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, উঠে যাবে।
তো এটা হচ্ছে একটা ভালো মানের ফেল্ট। তারপরে আমরা ইউজ করছি একটা রিবন্ডেড, আমাদের নিজস্ব ব্লক থেকে আমরা কেটে কাস্টমারের ইচ্ছে অনুযায়ী 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 5 ইঞ্চি এখানে কিন্তু আমরা দিয়ে থাকি, যাতে আপনার ছোট বড় নয় এবং জোড়াবিহীন আমাদের রিবন্ডেডটা।
রিবন। আচ্ছা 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 আচ্ছা,
তো তারপর ইউজ করছি আবার ফেল্ট। তো এই ম্যাট্রেসটা তিনটা লেয়ার দিয়ে যেটা হয় সেটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস।
অর্থোপেডিক ম্যাট্রিক্স,
আর অর্থোপেডিক ম্যাট্রেস বলতে শক্ত বোঝায়, যে শরীরের জন্য যেটা ভালো।
শক্ত।
আর এখন এটা কি ধরনের শক্ত সেটা আমি দেখাচ্ছি। যখন একটা মানুষ এই ম্যাট্রিক্স আপনারা দাঁড়াবেন, এই যে দেখেন হালকা কিন্তু ডেবে যাচ্ছে, খেয়াল করছেন?
হুম হুম হুম
কিন্তু মানুষ তো খাটে কম দাঁড়ায়, কম দাঁড়ান, আপনি কি খাটে শুবেন বা ঘুমাবেন হয়তো।
হুম, শুইবেন বা বসবেন,
এইটা যখন আপনি ঘুমাবেন আপনার শরীরটা একটু দেখবেন কীরকম লেভেল থাকে। এই সাইড থেকে ক্যামেরাটা মারবেন একদম, এই যে আমি শুইলাম, তখন শরীর, জি শরীরের ভারসাম্যটা কিন্তু একদম ইজি থাকবে, একদম সোজা।
মানে সোজা থাকবে। দেখেন কোথাও কিন্তু ডেবে যায়নি, হ্যাঁ, সোজা রয়েছে, মেরুদণ্ডটা সোজা আছে কিন্তু দেখেন।
জি, এইরকম আপনারা ট্রাই করে জিনিসটা কিনবেন।
অর্থোপেডিক ম্যাট্রিক্স
আর অর্থোপেডিক ম্যাট্রিক্সের যেটা আপনার শোনা বলি, এটা কি দেখে আপনি কিনবেন?
হুম
প্রথমত এই ম্যাট্রিক্সটা বাঁকা হবে, দ্বিতীয় এই ম্যাট্রিক্সটা ওজন হবে মিনিমাম ভালো মানের একটা ম্যাট্রিক্স 50 কেজি আপ হবে।
হুম 50 কেজির আপ হবে,
জি, ফেলটা যত ভালো, রিবন্ডটা যত ভালো, ওজনটা তত বেশি হবে।
তত বেশি হবে।
তো এইটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 10,500, 5 ফিট বাই 7 ফিট 9,500।
9500।
এখন ভিউয়ার্স আপনারা ম্যাট্রিক্সের বডি কিনছেন, এখন কাপড়ের বিষয় আছে।
কাপড়ের বিষয়,
যেমন এখানে যে একটা কালার রাখা আছে, এই কালার অনেক হিউজ পরিমাণ কালার, এখানে কিন্তু অনেক কাপড়ের রোল আছে, তারপর এখানেও রাখা আছে।
অনেক কাপড় আছে দেখ, অভাব নেই।
আমি আরও দেখাচ্ছি আপনাদের কালার।
জি,
তো এখন আরেকটা ম্যাট্রিক্স হচ্ছে, সেই ম্যাট্রিক্সটাকে আমরা পকেট স্প্রিন বলি। পকেট স্প্রিন বলার কারণটা কি, এই প্রতিটা স্প্রিন একটা পকেটে রাখা, এই যে সুন্দর মতো পকেটের ভিতরে রাখা প্রতিটা স্প্রিন, এবং সারি সারি করে একদম সাজানো নিখুঁতভাবে।
পকেট স্প্রিং ম্যাট্রিক্স। আচ্ছা আচ্ছা, হুম,
জি, এইটাকে বলে পকেট স্প্রিন।
নিখুঁতভাবে পকেট spring,
এখন pocket স্প্রিন কি কি দিলে ভালো হয়, আমার এখান থেকে নিতে হবে না, আমার কথা যে সত্য বা মিথ্যা আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। প্রথমত আমরা একটা ফেব্রিক্স ইউজ করছি, এটাকে বলে আপনার চায়না ব্যাম্বো ফেব্রিক্স। জি, এই ফেব্রিক্সটা প্রথমত থাকবে কি দেখছেন, টিস্যু, তারপর পেডিং, তারপর কাপড়।
China bamboo fabrics, কাপড়।
এই যে হচ্ছে, আর এটা যখন আপনার এরকম করবেন দেখবেন একদম এই যে দেবে যাচ্ছে, যখন ছেড়ে দিবেন এভাবে উঠে যাচ্ছে, এই যে দেবে যাচ্ছে আবার উঠে যাচ্ছে।
হুম, উঠে যাবে দেখেন। আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা ইউজ করছি এইটা সুপার সফট একটা ফোম ইউজ করছি।
ফোম ইউজ করছে।
হ্যাঁ, ফোম প্রধানত এইভাবে যদি আমরা টান দিই তখন কিন্তু ছিঁড়ে যায়, আর এইটা টান দিলে কি হবে, বলে যাবে।
হুম, ছিঁড়ে যায়,
তো এইটা হচ্ছে সুপার সফট একটা ফোম।
বলে যাবে। আচ্ছা আচ্ছা,
তারপর আমরা ইউজ করছি একটা ফেল্ট, এটাকে কটন ফেল্ট বলে।
ফেল কটন।
এটা মূলত ইউজ করার মানে হচ্ছে এই যে স্প্রিনটা যাতে ভেদ না করে, এটা প্রোটেকশন হিসেবে ঢালাই হিসেবে কাজ করবে। তো তারপর আবার নিচেও যা উপরে যা থাকবে নিচের পাশটা তা থাকবে, সেম থাকবে, 12 ইঞ্চি এটা মোটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে সেম টু সেম থাকবে, 12 ইঞ্চি মোটা হবে।
তো এই ম্যাট্রেসটার দাম পড়ে আপনার 30,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট পরে 30,000 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়ে 29,000 টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এখন আপনারা বলতে পারেন ভাই আমাদের এখানে হচ্ছে অন্য জায়গায় কমে পাচ্ছেন।
ওকে,
এখন ভাই কমে আপনাকে কত টাকা দিচ্ছে? 5,000 কমে দিচ্ছে, 10,000, 500 থেকে 1,000 বা 2,000 টাকায় দিচ্ছে। সেই 2,000 টাকা আপনাদের কাছ থেকে কীভাবে রাখবে সেটা আমি বলি। যেমন এই ফোমটার কোয়ালিটি দেখবেন, এই ফোমটার কোয়ালিটি যখন দুর্বল হবে তখন ওইখান থেকে কমবে আপনার 1,000, আর স্প্রিনটা যখন দুর্বল হবে তখন এইখান থেকে কমবে 1,000।
হুম হুম, 1000 টাকা,
তো 2,000 টাকা কমে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন।
1000।
তো যেখান থেকে নেবেন আপনার কোয়ালিটিগুলো কিন্তু দেখে নেবেন।
কোয়ালিটি দেখে নিতে হবে। ওকে,
তো এইটা অবশ্যই আপনারা আমাদের দোকানে এসে ভিজিট করে নিতে পারেন। তো এখন ভিউয়ার্স যারা এই ম্যাট্রেসগুলো নেবেন, অর্থোপেডিক ম্যাট্রেস নেবেন, তারপরে যে আপনার রাবার ম্যাট্রেস নেবেন, তারপর ওয়াটার প্রুফ ম্যাট্রেস নেবেন, তারপর ন্যাচারাল টাচ ম্যাট্রেস নেবেন, এই যে এইটা, এই যে ন্যাচারাল টাচ, হ্যাঁ এইটা যারা নেবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে কয়েকটা ভেরিয়েন্টেরই হয়।
তারপর এখানে আছে আবার একটা 6 ইঞ্চি ম্যাট্রেস রাখা আছে, যাদের বক্স খাট তাদের জন্য এটা ফেল্ট রিবন্ডেড ফেল্ট, আবার উপরে 2 ইঞ্চি একটা রি লেয়ার দেওয়া আছে, এটা কিন্তু খুব সুন্দর।
6 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই পাশটা হচ্ছে আপনার শক্ত, এই যে এই পাশটা হচ্ছে শক্ত, ঠিক যখন উল্টাবেন এই পাশটা হচ্ছে আপনার নরম।
হুম হুম, শক্ত
এইটা আপনার 6 ফিট বাই 7 ফিট পরে 15,500।
নরম দেখেন, এটাও বোথ সাইড ইউজ ইউজ করতে পারবে।
হ্যাঁ, 5 ফিট 7 ফিট পরে 14,500, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
তো এখন ভিউয়ার যারা এই ধরনের ম্যাট্রেসগুলো নেবেন, এখন আপনাদের তো ফেব্রিক্সের একটা পছন্দ আছে, তো এখান থেকে যে ফেব্রিক্সগুলো এখানে আপনারা নিতে পারবেন, এখানেও আছে।
হুম হুম হুম
কেউ এদিকে আসুন ভাই, এখানেও কিন্তু অনেক কাপড় রাখা আছে।
অনেক ফেব্রিক্স আছে দেখেন, এখানেও কিন্তু অনেক ধরনের কালারেরও আছে।
হ্যাঁ, এখানেও কিন্তু ম্যাট্রিক্স রাখা আছে, যার যেটা কালার ভালো লাগবে সে সেটা নিতে পারবেন।
হুম হুম
তো এখানে আপনার দেখেন আমরা নিজেরা কিন্তু কাপড়গুলো করে থাকি, এই যেখানে সুন্দর মতো কাপড় রাখা আছে, তারপর নিচে পেডিং দেওয়া আছে, বিভিন্ন কালার আপনারা নিতে পারবেন।
হুম হুম
আর অবশ্যই ভিউয়ার্স, আমার কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, আপনারা চলে আসবেন ঢাকার যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশে 109 নম্বর বিক্রমপুর বেডিং হাউসের কারখানায়।
বিক্রমপুর বেডিং হাউস।
আসলে কিন্তু সরাসরি কারখানায় বসে থেকে ম্যাট্রেসগুলো নিতে পারবেন,
আচ্ছা, এখানে আইসা সরাসরি কিন্তু অর্ডার দিয়ে বসে থেকে নিতে পারবে।
বসে থেকে। এবং অনলাইনে যেই ভাইটা প্রবাস আছেন সারা বাংলাদেশ আমরা পাঠাই থাকি।
এবং কেউ যদি পাইকারি ব্যবসা করতে চায় নিয়ে, সেটা কি দেওয়া সম্ভব?
আমরা তো মূলত পাইকারি, এত বড় কারখানা তো আর খুচরা বিক্রি করা হবে না।
না,
সকাল থেকে এই পর্যন্ত আমাদের ম্যাট্রিক্স বানানো হয়েছে প্রায় 77টা।
মানে এগুলো সবই তৈরি করা হয়েছে না?
আমাদের কারখানা থেকে ইনশাল্লাহ প্রতিদিন 100 ম্যাট্রিক্স বের হয়।
আচ্ছা আচ্ছা
তো অবশ্যই ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স আপনারা যারা ম্যাট্রিক্স নেবেন, আমরা কিন্তু ভালো মানের যে ব্লক, ভালো মানের ফোমগুলো কেটে, রাবার ফোমগুলো কেটে টুকরো করে, যেটা ভার্জিন ফোমগুলো কেটে টুকরো করে আমরা এই ধরনের ব্লক করে থাকি।
আচ্ছা,
এখানে কিন্তু হিউজ পরিমাণ ব্লক বানাস, তারপর এখান থেকে আপনাদের ইচ্ছা অনুযায়ী আমরা কেটে দিই। যেমন এখান থেকে যারা নেবেন 3 ইঞ্চি নিলে 3 ইঞ্চি এই মেশিনে কাটা হয়, 4 ইঞ্চি নিলে 4 ইঞ্চি, 5 ইঞ্চি নিলে 5 ইঞ্চি এবং কাটা হয়।
এই যেরকমের কাটা আছে, একটু
এটা যেমন ছোটো করে নিচে ছোটো কাটা আছে, ঠিক এখান থেকে যে যে ব্লকটা নেবেন ওই ব্লক থেকে আমরা কেটে স্লাইস করে প্রতিটা ম্যাট্রিক্স আমরা দিয়ে থাকবো, একদম জোড়াবিহীন ছাড়া।
ছোট কাটা।
এটা কিন্তু অন্য সব ম্যাট্রিক্স কারখানা একদমই সম্ভব না, শুধু আমাদের কাছে সম্ভব বিক্রমপুর বেডিং হাউস।
হুম, আচ্ছা আচ্ছা।